এই যে চীনের সাংহাই কোঅপারেশনের যে বৈঠক হলো, তাতে আমরা এমন কিছু দৃশ্য দেখলাম, এমন কিছু তার থেকে পেলাম জানিয়ে বেশ আলোচনা করার মতো প্রয়োজন আছে বলে মনে হয়। মূল যে প্রশ্নটা, আমেরিকার চাপে কি চীন রাশিয়ার কাছে আসছে ভারত? ভারতের উপর যে পঞ্চাশ শতাংশ ট্যারিফ শুল্ক চাপানো হয়েছে, আর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাপিয়েছেন, যদিও সেদেশের আদালত আবার তার তাকে অবৈধ বলে রায় দিয়েছে, উচ্চতর আদালতে তার বিচার হবে। তার ফলে যে বিশ্বে অর্থনৈতিক শক্তিগুলোর বিন্যাসের যে পরিবর্তন হচ্ছে তা নিয়ে কিছু আলোচনার প্রয়োজন আছে। এবং এই অর্থনৈতিক শক্তির বিন্যাসের সঙ্গে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত ভূরাজনৈতিক, আমাদের মতো লেম্যানদের, সাধারণ মানুষের এই প্রশ্ন, আমেরিকার চাপে কি চীন রাশিয়ার কাছে আসছে ভারত? এই শি জিনপিং, পুতিন এবং মোদির যে সমস্ত ছবি আমরা দেখলাম এবং তারপরে কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্পের প্রতিক্রিয়া দেখলাম, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং সাধারণ মানুষের কাছে। একটু আপনাদের থেকে শুনতে চাই যে সত্যি সত্যি কি পরিবর্তনটা হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কি মনে করছেন আপনারা? সন্দীপবাবু ফার্স্ট, প্রথম।
দেখুন, পরিবর্তন কয়েকভাবে, কয়েক প্রকার, সো টু সে। একটা হচ্ছে যে আপনি যখন কনভিন্সড, আপনার ডক্ট্রিনাল সাপোর্ট আছে, মানে আপনার আদর্শগত সাপোর্ট আছে যে আমি অমুক কাজটা করব, আমি পরিবর্তন করছি, পেছনে আদর্শ সাপোর্ট আছে। আর একটা হচ্ছে ট্রানজ্যাকশনাল, ক্যাজুয়াল হ্যাপেনস্টেন্স, যে আমি চাপের মুখে পরিস্থিতির মধ্যে আমি টুকটাক খেলে দেখছি। দুটো দুটো এক্সট্রিম। তো একটা হচ্ছে আমি খুব বিপদের মুখে পড়ে আমি খুব অতি বড় অপছন্দের লোক লোকেরও হাত মেলালাম, একটু চা খেলাম, সেটা এক ধরনের পরিবর্তন, যদি পরিবর্তন বলেন সেটাকে। আর একটা হচ্ছে যে না, আমি দীর্ঘদিন চিন্তা করেছি যে এটা আমার পক্ষে ভালো, আমার এই রাস্তায় যাওয়া উচিত, আমি সেই পথে চললাম। দুটো বাহ্যিকভাবে দেখতে সিমিলার মনে হতে পারে, হাত করমর্দন, গাড়িতে পঁয়তাল্লিশ মিনিট বসে মিটিং করা, জড়াজড়ি করা, এগুলো বাহ্যিকভাবে মনে হতে পারে সিমিলার, কিন্তু গভীরে গেলে এবং তার লং টার্ম যে তার তাৎপর্য এবং ফলাফল, সেখানে অনেকটা তফাৎ হয়ে যায়। তো আমাদের এই প্রশ্নটা সম্মুখীন হতে হবে যে বর্তমান যে শাসন ব্যবস্থা ভারতের, চীনের এবং রাশিয়ার, তারা কি ডক্ট্রিনালি ক্লোজ? তারা কি মনে করে আদর্শগতভাবে যে তাদের কাছে আসা উচিত? কোনো কারণে তারা এতদিন একটু কম বেশি কাছে আসছিল বা কোনো কোনো ক্ষেত্রে দূরত্ব ছিল চীনের সঙ্গে ভারতের, কিন্তু আসলে তারা ডক্ট্রিনালি মনে করে কাছে আসা উচিত। সেটা একটা প্রেক্ষাপট। আর একটা হচ্ছে যে না, এদের মধ্যে তিন দেশের মধ্যে কারুর কারুর, if not সবাইয়ের, তারা ডক্ট্রিনালি মোটেও মনে করে না একে অপরের কাছে আসা উচিত, এখন বাধ্য হয়ে কিছুটা দেখাতে হচ্ছে ট্যাকটিক্যালি। এটা যদি এইটা যদি আমরা প্রেক্ষাপট হিসেবে দুটোকে পাশাপাশি রাখি, আমরা দেখব যে বর্তমান ভারত সরকারের যে তারা উনিশশো পঞ্চাশ দশক থেকে তাদের যে পূর্বসূরি জনসংঘ, এখন বিজেপি জনসংঘ, তারা কিন্তু চিরকালই আমেরিকার খুব কাছে, তারা ডক্ট্রিনালি আমেরিকার কাছে। নেহরুর যখন নন অ্যালাইন মুভমেন্ট, ন্যাম মুভমেন্ট ছিল, নন অ্যালাইন মুভমেন্ট, যে আমরা কোনো দিকেই নেই, মানে বিশেষভাবে আমরা সবারই বন্ধু, সেটা সেটাকে তারা খুব তিরস্কার করতো, বললো যে this leaves us friendless. তারা আমেরিকার খুব পক্ষপাতী ছিল, আমেরিকার দিকে ছিল তারা। তারপরে আমরা দেখেছি মনমোহন সিং এর সময় থেকে কংগ্রেসও কংগ্রেসও আমেরিকার দিকে খুব ভালোভাবে ঢলে পড়েছিল। এটা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যদি আমরা দেখি, আজকে আমেরিকার কাছে এই বেচারা অবস্থাটা হওয়ার পেছনে মনমোহন সিং এর দুঃখের বিষয় তার সময় থেকে নেওয়া পররাষ্ট্রনীতির অনেকের পেছনে অবদান আছে। ওনার যে চারপাশে ক্লিকটা ছিল, এই মন্টেক সিং আলু আলুওয়ালিয়া, স্যাম পিত্রোদা, এইটা তারা ভীষণ আমেরিকা ঘেঁষা। তারপরে হলো কি, দু হাজার আট সালে দেখুন, উনিশশো তিরানব্বই থেকে আমেরিকা এই চায়না আর ভারত খুব কাছে এসেছিল। এটা এসেছিল উনিশশো সাতাশি সালের যে অপারেশন ফ্যালকন হলো, আমাদের জেনারেল সুন্দরজির দয়ায় আমরা অরুণাচল প্রদেশে খুব আক্রমণাত্মক হয়ে চীনের মোকাবিলা করলাম, লড়াই টড়াই হলো একটু অল্প বিস্তর। তো সেখানে চীন ব্যাকফুটে গিয়ে তিরানব্বই সাল থেকে আমাদের পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি একটা C B M, comprehensive border border management treaty হয়েছিল লাদাখে এবং অরুণাচল অরুণাচল প্রদেশে। সেখানে তারপরে বহুদিন দু হাজার আট অব্দি শান্তি ছিল বর্ডারে, কোনো ওই টুকটাক একটু এদিক ওদিক ছাড়া কোনো রকম গন্ডগোল, গুলি গোলা তো ছেড়েই দিন, কোনো রকম গন্ডগোল শোনা যেত না দীর্ঘ পনেরো বছর। এই যে মনমোহন সিং কোয়াডের মধ্যে ঢুকলেন, যেটা ঠিক তখনও মানুষ ক্লিয়ার ছিল না, এখন তো লোকে হাসাহাসি করে কোয়াড জিনিসটা কি। এটা না কোনো সামরিক মানে গঠবন্ধন তা নয়, না কোনো অর্থনৈতিক এটা অ্যালায়েন্স, এটা ঠিক কি মানুষ জানে না। এই চারটে দেশের তার মধ্যে আপনার এটা ঠিক চীন বিরোধী একটা ব্যাপার দাঁড়াচ্ছে আপনার ভারত, জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া। যখন ট্রাম্প সাহেব এলেন এবং তার আগে বিডেনের সময় থেকে যখন ইউক্রেন ফ্রন্টটা গরম হয়ে উঠলো, তখন কিন্তু ওই ওই রাশিয়ার সঙ্গে বেশ জাপানেরও টুকটাকে লাগতে লাগলো আপনার এইদিকে প্যাসিফিকের দিকে। তো অস্ট্রেলিয়া তখন নড়ে চড়ে বসলো, তারা একটা অকাস বলে একটা সংগঠন করলো, যেটা সত্যিকারের টিথ আছে, মানে কামড়াবার শক্তি আছে। সেখানে আমেরিকার, অস্ট্রেলিয়া এরা আপনার ওই অকাস বলে ইংল্যান্ড, ঠিক আছে, তো এরা বলে একটা তার একটা সামরিক তাৎপর্য আছে তাদের যে এটা তারা করলো আমেরিকা, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া, সেখানে তারা মানে সামরিক ঘাঁটি, তাদের ইকুইপমেন্ট শেয়ারিং, নানা রকম ব্যাপারের মধ্যে তারা ইনভলভ হল, যেটা একটা সত্যিকারের সেটাকে অ্যালায়েন্স বলা যায়, যার সিরিয়াসলি নেওয়া যায়। কোয়াড তখন আরো বেশি তাৎপর্যহীন হয়ে উঠলো অকাস হওয়ার পরে। তো আমরা দেখেছি এই চীনের সঙ্গে দীর্ঘদিন এই পাঁচ বছর ধরে গন্ডগোল চলেছে, কোয়াড কোনো ভূমিকা কিছু এ করতে পারেনি। মাঝখান থেকে হলো কি, এই দু হাজার আটে মনমোহন সিং এর এই আমেরিকা ঘাসাটা অত্যন্ত বেশি হয়ে যাওয়ার পর থেকে হঠাৎ করে চায়নার শত্রু বেশি হয়ে গেল। তার আগে পনেরো বছর যে একটা আপাত একটা মিত্র না হোক একটা শান্তি এ ছিল, একটা ট্রাঙ্কুইলিটি ছিল, সেটা গিয়ে চায়না তখন ওই টুকটাক বদমাইশি শুরু করলো। দু হাজার তেরো সালে তারা ওই লাদাখে ডেপসাংয়ে ঢোকার চেষ্টা করলো, তখন india অবশ্য প্রত্যাঘাত করেছিল চুমারে, করে তারা ফিরে গেল ইত্যাদি। কিন্তু এই দু হাজার কুড়ির যে আমরা দেখলাম ব্যাপকভাবে চায়নার যে ইন্টিগ্রে ইনফিল্ট্রেশন লাদাখে, তার উত্তর শুরু মানে তার পূর্বসূরি, তার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা প্রেক্ষাপটটা এইটা। এখন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে আমরা হঠাৎ দেখলাম ট্রাম্প সাহেবের পাগলামির ফলে তিনি যে কি করলেন, কেন করলেন এটা বোঝা গেল না। তার ভিতরে কি রহস্য আছে মোদী সাহেবের সঙ্গে ওনার মানে এত বড় ওরা আপকি বার ট্রাম্প সরকারের সেই থেকে এই অধঃপতন কেন হলো, এটা পেছনে অনেক রকম থিওরি আছে। আমরা দেখলাম মোদী সাহেব পুতিনের সঙ্গে তো মোটামুটি সখ্য ছিলই, জির কাছেও মানে কাঠখড় পুড়িয়ে অনেক কিছু আবার চায়নার সঙ্গেও কাছে এসেছেন। আমরা তিনজনে একসঙ্গে খুব ছবি দেখছি। পুতিনের সঙ্গে পুতিন দশ মিনিট অপেক্ষা করেছেন গাড়িতে বসে যে মোদির জন্যে, পরম মিত্রের জন্য যেটা মানুষ করে, মোদি তখন অন্য মিটিং এ ছিলেন। তারপরে পঁয়তাল্লিশ মিনিট তারা গাড়িতে গেছেন, আলোচনা করেছেন, তারপরে গন্তব্যে পৌঁছাবার পরেও তারা আলোচনা করেছেন, গভীর আলোচনা। এতে করে ট্রাম্পকে সিগন্যাল দেওয়া হচ্ছে যে তুমি যাই করো আমরা খুব একটা কেয়ার করি না। কেননা ট্রাম্প যতই মুখে বলুন যে ভারত লাভবান ছিল ট্রাম্পের এই এই ট্রেড এতে, ট্রাম্প আসার আগে অবধি একটা বিশাল সারপ্লাস ছিল, ট্রেড সারপ্লাস, মানে ভারত লাভবান ছিল, আমেরিকা সেখানে আমেরিকার ক্ষতি ছিল। ইনফ্যাক্ট আমেরিকাতে অনেক কম এক্সপোর্ট করতো ইন্ডিয়াতে, india অনেক বেশি এক্সপোর্ট করতো আমেরিকাতে। কিন্তু তারও দেখুন জবাব এসে গেছে, তারও জবাব এসেছে নানান সংগঠন থেকে যে যদি সার্ভিসেস ট্রেড দেখেন, এ তো শুধু ম্যানুফ্যাকচারিং গুডস অ্যান্ড এ দেখলে হবে না, ট্রেড দেখলে সার্ভিসেস ট্রেড যদি দেখেন এবং রয়্যালটি আইপিআর মানে intellectual property right, education sector সব যদি দেখেন, এবং এই অধুনা যে অস্ত্র কেনাকিনি শুরু হয়েছে গত বেশ কিছু বছর ধরে, তাহলে কিন্তু আমেরিকা ট্রেড সারপ্লাসে আছে।
অনেকটা ট্রেড সারপ্লাস আমেরিকার কিন্তু আছে। এটা ওনারা ভুজুং বাজুং দিচ্ছিলেন, কিন্তু এই খবরটা সামনে প্রকাশ পেয়ে গেছে। যদি india গভর্নমেন্ট এটা নিয়ে স্ট্রং স্ট্যান্ড নিতে চান, নিতে পারেন যে ভাই এরম করলে কিন্তু খেলবো না।